আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তো আমি ছোট ইলিশ বা ঝাটকা বলে ওই ইলিশ দিয়ে আমি মুলা দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তেল গরম করে ওই তেলে একটু লবণের ছিটা দিয়ে দিচ্ছি যেন মাছটা জানি না লেগে যায়। আর এখানে আমি মাছের ভিতরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিছি। এখন মাছটা ভেজে নিতেছি। আর এখন উল্টিয়ে দিব, মাছটা এক পাশ হয়ে গেছে, তো উল্টিয়ে দিতেছি। তো মাছটা ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব একটা কড়াইতে আর তেল দিয়ে দিব। আর আমি মাছটা ভাজছিলাম, ওইখানে তেল আসছিল, তো ওই তেলটাও দিয়ে দিছি। তা এখন পেঁয়াজটা আমি ভেজে নিব। আর আমি মাছ ভাজা তেলটা ফালাই না, ওই তরকারিতে দিয়ে দিই। তো পেঁয়াজটা ভাজা শেষ, এখন আদা রসুন বাটা দিয়ে দিব, একটু ভেজে নিব। আদা রসুন একটা কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর আসবে না ভেজে নিলে। কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। তো পানি দিয়ে দিছি, এই পানিটা দিয়ে কষিয়ে নিব মশলাটা। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে নাড়া দিব মশলাগুলি। তো মশলাটা কষানো শেষ, এখন আমি মূলাগুলি দিয়ে দিব। আর মূলাটা হচ্ছে কি আমি ভাপ দিয়ে নিই নাই, কারণ নতুন মূলা তো আমি নতুন মূলা ভাপ দিই না। যত পুরানো হয়ে যাবে মূলা যখন, তখন আমি ভাপ দিই। তো এখন আমি ভাপ দিই নাই, তা আপনারা ভাপ দিয়ে নেবেন। তো অনেকে মূলাটা ভাপ দিয়ে খায়, মূলার একটা গন্ধ থাকে তাই। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতেছি। তো ঢাকনাটা খুলে আবার নাড়া দেবো। 4-5 মিনিট পরে আমি আবার এই নাড়া দিতেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আশা করি। একটু ভালো করেই কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি কষিয়ে নিতেছি। তখন আমি নাড়া দিব। এখন ঝোলের পানিটা আমি দিয়ে দিতেছি।
মাছগুলি দিয়ে দিব। এখন আমি তরকারিটা রান্না করে নিব। তো যারা আমার নতুন বন্ধু হবেন, আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসবেন, আমি সময় মতন ব্যাগ দিয়ে দিব। তো তরকারিটা আমার রান্না শেষ, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আমার পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।